আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে নতুন একটা জয়পুরি প্যাটেলসের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং রেড বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে দুইটা ডিজাইন, অনেক সুন্দর ড্রেসটা। তো প্রিয় দর্শক, সবাই অবশ্যই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ইউটিউবে নতুন, সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে চলে যায়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনার ঢাকা সহ ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখন হচ্ছে আপনাদেরকে দুইটা ডিজাইন একটা একটা করে খুলে দেখাবো। তো ভিউয়ার্স, আমি এখন যে ড্রেসটা খুলছি দেখেন খুবই চমৎকার সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। তো এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরাটাই কিন্তু সেম টু সেম হবে। আর জয়পুরি কালামকারি প্যাটেলস যারা পরেন তারা কিন্তু জানেন পুরা যে সামনে পিছনে কিন্তু এগুলো সেম টু সেম প্রিন্ট করা থাকে। কাপড়গুলো একদমই ফ্রি সাইজ আছে এবং হচ্ছে হাতাটাও হচ্ছে আপনার ফ্রি সাইজ আছে, 3 কোয়ার্টার ফুল হাতা, যার যেমন ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, জামার সাথে হচ্ছে এগুলো অ্যাডজাস্ট করে থাকে, একদমই ফ্রি সাইজ সালোয়ার দেওয়া আছে এবং কাপড়গুলো একদমই সফট কটনের, পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। তো এটা হচ্ছে পুরো সালোয়ারটা, আপনারা চাইলে এটা দিয়ে জামাও বানাইতে পারবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর সামনে পিছনে হচ্ছে আপনার পুরো এই প্রিন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার জামার সাইডে পেয়ে যাবেন, একটা পায়ের করে দেওয়া আছে। আপনি চাইলে এই পায়েরটা দিয়ে হচ্ছে নিচে হাতা যে যেমন ইচ্ছে হচ্ছে ডিজাইন করে নিতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে এটার ওড়নাটা দেখাই দিব, এবং এগুলার ওড়না কিন্তু হচ্ছে বিশাল বড় ওড়না, ঠিক আছে, একদমই 5.5 হাতের বড় ওড়না পেয়ে যাবেন এগুলা। তো এটা হচ্ছে আপনার পুরো জামার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নার সাইডে, ওড়নার সাইডে হচ্ছে এটা। আর একদম পুরো বড় ওড়না, 5.5 হাতের ওড়না পেয়ে যাবেন। যারা কিনা নামাজ কালাম পড়েন তাদের জন্য এগুলো একদমই পারফেক্ট হবে, নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট মারবেন, বিডি স্ক্রিনে সবসময় আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1150 করে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। তো এখন হচ্ছে আরেকটা ডিজাইন আপনাদেরকে আমি খুলে দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলো কিন্তু বিডি স্ক্রিনে যতটা না ভালো লাগতেছে, ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইড, এবং এগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেমই হয়, আপনারা সবাই জানেন কালামকারিগুলো। আর এটা হচ্ছে আপনার ওড়নার সাইডে সুন্দর করে হচ্ছে একটা আপনার প্রিন্ট আলাদা কাপড় দেওয়া আছে, এটা দিয়ে আপনার হাতা তারপরে হচ্ছে নিচের প্যানেলে ডিজাইন করে নিতে পারবেন। তো এখন হচ্ছে এটা সালোয়ারটা দেখাই দিব, প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন এগুলা। এটা হচ্ছে আপনার রেড কালার এবং হচ্ছে বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে আপনার সালোয়ারও ততটুকু কাপড় দেওয়া আছে।
একদমই পিওর কটনের হবে, পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। তো এখন হচ্ছে আপনাদেরকে এটার ওড়নাটা দেখাই দিব। তো এটা ওড়না কিন্তু একদমই 5.5 হাতের বড় ওড়না পেয়ে যাবেন, একদমই বড় ওড়না, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নার সাইডে, আর এটা হচ্ছে পুরো ওড়নাটা বড় ওড়না, একদম 5.5 হাতের বড় ওড়না পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু হচ্ছে আপনার প্যাটেলসের লোগো দেওয়া আছে, এই যে দেখেন অরিজিনাল প্যাটেলস, মাত্র 1150 করে পেয়ে যাবেন এগুলো। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ড্রেসটা ভালো লাগলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1150। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।